This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিও করতে চলেছি সেটি একটি খুব দারুণ একটা বিষয়, টপিক, কন্টেন্ট আর কি। তা এটা হচ্ছে আমার বলা প্রচুর বশীকরণের ভিডিও ইতোমধ্যে প্রকাশিত হয়েছে 14 সাল থেকে। তা আজকে আমি এই ভিডিওতে আপনার মনের কোনো বিশেষ ইচ্ছা পূরণ করার জন্যে বা কারো কাছে প্রেম নিবেদন করার জন্যে বা কোনো বিশেষ কাজে সফলতা পাওয়ার জন্যে, স্ত্রী বা পুরুষ কাউকে বশীভূত করার জন্যে, যেমন প্রেম, বন্ধুত্ব, বিয়ে বা ব্যবসায়িক উদ্দেশ্যের জন্যে বশীকরণ করার জন্যে বা কোনো বিশিষ্ট কাজে বা দেখাশোনায় মনের মতো সফলতা পাওয়ার জন্যে একটি অত্যন্ত সোজা কিন্তু মহাশক্তিশালী, পরীক্ষিত ও প্রমাণিত উপায় সম্পর্কে আলোচনা করতে চলেছি। যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে লাইক দেবেন অতি অবশ্য বন্ধু, এবং যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বটনে ক্লিক করে পাশের নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। তারা আরও দারুণ দারুণ সমস্ত ভিডিওর কথা আপনারা শুনতে পাবেন, যেটা বেরিয়েছে বা ওটা পাবলিশ হয়েছে নতুন। দেখুন, আপনারা জানেন আমার তিনটা আন্তর্জাতিক ব্লগ আছে, একটা হচ্ছে tantraprophet.net, একটা হচ্ছে tantroi.net, আর একটা হচ্ছে tantravision.net। অতি অবশ্য পড়বেন বন্ধু। তার সঙ্গে যারা অ্যামাজন থেকে বা ফ্লিপকার্ট থেকে আমার অমূল্য সংগ্রহের বইগুলো নিজেদের সংগ্রহে রাখতে চান তারা santanu banerjee বুকস লিখে যদি অ্যামাজনে সার্চ করেন বা ফ্লিপকার্টে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন দারুণ দারুণ সমস্ত বইয়ের সম্ভার। তার সঙ্গে সঙ্গে যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চান, 70 পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি, যেটা কিনা আপনার জীবনে একটা অ্যাসেট হিসাবে কাজ করবে, সেটা যদি বানাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটি স্ক্রিনে দেওয়া আছে 9874332016, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা বলবেন যে শান্তনুদা আমি একটা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চাই, তাহলে আমি আপনাদের প্রত্যুত্তর দেবো কি করতে হবে না করতে হবে। এবারে আসি যে যাতে কোনো শুধুমাত্র এই যে যন্ত্রটা আমি বলছি একটা যন্ত্রম, এই যন্ত্রমটা শুধুমাত্র 9 বার লিখে পঞ্চদশী যন্ত্রম বানাতে হবে। 9 বার 9টা সংখ্যা লিখে পঞ্চদশী যন্ত্রম বানাতে হবে, যা কিনা খুব সোজা সাপটা এবং কোনো অসুবিধা ছাড়াই যে কোনো মানুষ করে নিতে পারবেন। যে কোনো দিন স্নান করে এই উপায়টি করা যেতে পারে। লাল জেল পেনের কালি দিয়ে যন্ত্রটি আপনি লিখবেন। শুধু মানে আপনাকে মনে রাখতে হবে যে শুদ্ধ বস্ত্র পরে নিয়ে এটা 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি সাদা কাগজ নিয়ে উত্তর দিকে মুখ করে বসে লিখতে হবে। এই যন্ত্রটি লাল জেল পেন দিয়ে বা লাল স্কেচ পেন বা লাল কালির মার্কার পেন দিয়ে লিখে নিতে হবে। এবং আপনার এই লেখাটা শেষ হলে আপনার যে ইষ্ট দেবতা আছে তার কাছে প্রার্থনা করতে হবে যে হে প্রভু, তুমি এই যন্ত্রম সমগ্র জগতে মানব কল্যাণের জন্য দিয়েছ, তা যেন আমার মনের কামনা পূরণ করিয়ে দেয়। বা যদি কোনো স্ত্রী বা পুরুষকে নিজের প্রেমে বাধ্য হয় তাহলে এইভাবে প্রার্থনা করতে হবে, হে যন্ত্রদেবতা, আমি অমুক ব্যক্তির প্রেম প্রার্থনা করছি, আমি যেন সফল হতে পারি। যদি চাকরিতে উন্নতির জন্য প্রার্থনা আপনি করেন তাহলে এইভাবে করতে হবে, আমাকে চাকরিতে উন্নতির জন্য আশীর্বাদ করুন এবং আমি যাতে মানে চাকরিতে ঠিক ঠিক মতো প্রমোশন পাই, ঠিক ঠিক মতো উন্নতি আমার হয়, সেটা আমার ব্যবস্থা করে দিন। এটা মনে রাখবেন, কোনো ছোটোখাটো উদ্দেশ্যের জন্য কিন্তু উপায়টি খবরদার করবেন না। এটা কিন্তু তন্ত্রে পরিষ্কারভাবে বলা রয়েছে। কোনো সত্যি কোনো মহত্বপূর্ণ কাজে বা প্রেমের বাঁধনে, ন্যায্য বৈধ প্রেমের বাঁধনে বাধা পড়তে চাইলেই তবেই এই উপায়টি করতে হবে। এবার দেখুন স্ক্রিনে দেওয়া রয়েছে, আমি যন্ত্রটা ভালো করে বলছি। দেখুন স্ক্রিনে এই যে বক্স টানা রয়েছে, বক্সের মধ্যে 9টা ছোট ছোট প্রকোষ্ঠ রয়েছে। এর মধ্যে প্রথম প্রকোষ্ঠে থাকবে 6, তার দ্বিতীয় প্রকোষ্ঠে থাকবে 7, তৃতীয় প্রকোষ্ঠে থাকবে 2 এবং দ্বিতীয় ঘরে প্রথম প্রকোষ্ঠে থাকবে 1, তারপরের প্রকোষ্ঠে থাকবে 5, তারপর প্রকোষ্ঠে থাকবে 9 এবং তৃতীয় ঘরে প্রথম প্রকোষ্ঠে থাকবে 8, দ্বিতীয় প্রকোষ্ঠে থাকবে 3 এবং চতুর্থ প্রকোষ্ঠে থাকবে, এই তৃতীয় প্রকোষ্ঠে থাকবে 4। তাহলে আমি পরিষ্কারভাবে আপনারা দেখে নিন, এতে কোনো আলাদা করে কোনো মন্ত্র নেই, কিন্তু প্রার্থনাগুলো আমি আরেকবার বলছি, একটুখানি মন দিয়ে শুনবেন, মানে ধ্যানটি কানটি আমার দিকে রাখবেন। দেখুন, যদি কোনো কাজের জন্যে, কোনো এটা কামনা পূরণের জন্যে আপনি করেন, বা যদি কোনো স্ত্রী বা পুরুষকে নিচের কাছে বাধ্য করতে হয় তাহলে কি হয়, আবার মনে করিয়ে দিচ্ছি, অনেকে ভুলে যান তো, বারবার প্রশ্ন করেন, কমেন্ট লেখেন। লাল কালির মার্কান পেন বা জেল পেন দিয়ে আপনাকে লিখতে হবে। 1 নম্বর, ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করতে হবে, হে প্রভু, তুমি যে এই যন্ত্র সমগ্র জগতে মানব কল্যাণের জন্য দিয়েছো তা যেন আমার কামনা পূরণ করিয়ে দেয়। এটা প্রথমে প্রতিবারই বলে নেবেন, নিয়ে তারপরে আপনার বিশেষ কাজের প্রার্থনাটি করবেন। যদি কোনো স্ত্রী বা পুরুষকে নিজের প্রেমে বাধ্য হয় তাহলে এইভাবে প্রার্থনা করবেন, হে যন্ত্রদেবতা, আমি অমুক ব্যক্তির প্রেম প্রার্থনা করছি, আমি যেন সফল হতে পারি। যদি চাকরিতে উন্নতির জন্য চান তাহলে প্রার্থনা এইভাবে করতে হবে, আমাকে চাকরিতে উন্নতির জন্য আশীর্বাদ করুন, আমি যেন সফল হতে পারি। তাহলে প্রথমে হে প্রভু বলে ওটা করে নেবেন, তারপরে কিন্তু হে যন্ত্র দেবতা বলে এটি করতে হবে। এটা পরিষ্কার করে মার্ক করে দিলাম। অনুমতি ব্যতি রেখে করবেন না, যদি অনুমতি চেয়ে নেন এবং আপনার যদি কোনো জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ না থাকে তাহলে কিন্তু totka অতি অবশ্য ধরবে। আর যদি থাকে তাহলে কলকাতা চেম্বারে 9830143048 এই নাম্বারে বুকিং করে আসবেন। আপনাকে দেখে আমি ধন্য হব, আপনাকে বলে দেবো ঠিক কীভাবে করতে হবে বা জন্মছকের গ্রহ দুর্যোগ কীভাবে কাটাতে হবে। আর যারা সর্বসিদ্ধি যন্ত্রম ধারণ করতে চান, আমি পাকা জিএসটি বিলে আমি সর্বসিদ্ধি যন্ত্রম দিই, যেটি কিনা মারাত্মক রকমের ফলপ্রদ এবং আশু ফলপ্রদ। সেটি যদি আপনারা কেউ ধারণ করতে চান তাহলে 9830143048 নাম্বারে বুকিং করে আসবেন। এবং সর্বসিদ্ধি যন্ত্রম ধারণ করার সঙ্গে সঙ্গে 4 বছর ধরে আমার কাছে বিনামূল্যে দেখাবার সুযোগ পাবেন, বছরে 3 বার, 4 বছরে 12 বার। তার সঙ্গে সঙ্গে এটা একবারই মাত্র পয়সা পেমেন্ট করতে হয়, তারপরে আর কোনো পয়সা কড়ি 4 বছরের মধ্যে লাগে না। যার জন্যে যারা সর্বসিদ্ধি যন্ত্র ধারণ করেছেন তারা সবাই উপকৃত, প্রত্যেকটি মানুষ উপকৃত। যদি আপনি ধারণ করে উপকার পেতে চান তাহলে অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনার সত্যি সত্যি আপনাকে এটা করে দেবো এবং এর ভেতরে আমার কোনো ব্যবসায়িক ফন্দিবাজি নেই, এটা আমি একদম ব্যবসা করি না। এটা নিয়ে যেটুকুনি না হলে নয় সেইটুকুনি খরচা দিয়ে আমি কাজটি করি। তবে এইটুকুনি জানবেন, পাকা জিএসটি বিলে আমার মতো করে সারা ভারতবর্ষে কোনো জ্যোতিষী কিন্তু পাকা জিএসটি বিলে রেমেডি দেন না। 1 নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে 4 বছর ধরে কারুর কাছে আপনি বিনামূল্যে যাতায়াত করতে পারবেন না। অতি অবশ্য আসবেন বন্ধু, গ্যারান্টেড কাজ করে দেবো, 1 নম্বর কাজ করে দেবো এবং কোনোদিনও কোনো অসুবিধায় আপনি পড়বেন না। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।